বন্ধুরা এটা লাল জিরিয়া নর payra, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পায়রাটার আইস কোয়ালিটি। এই যে পায়রাটার চোখ, পায়রাটার গেট আপটা দেখে নিন বন্ধুরা। এই ডানা দেওয়া রয়েছে, আবার খেলাও রয়েছে। ওটা একদম গরম payra, একটা লাল জিরিয়ার মধ্যে খুব সুন্দর একটা payra বন্ধুরা শখ করুন। দাম কেমন এটা?
500 টাকা পিস পড়বে একদম।
500 টাকা একদম, একদম 500 টাকা পিস। ঠিক আছে।
মাসি লাগে না।
এক জোড়া লাল শিরা স্টাইলের মধ্যে payra শখ করুন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ভাই বউ কি দাম আছে রে জোড়াটা? 1200, মাত্র 1200 টাকা জোড়া। নর মাদি সেটিং জোড়া, ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ payra, ডিম তারা আছে payra দুটো দেখতে পাচ্ছেন। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। মাদিটাকে খুব ঠোকরাচ্ছে দেখুন বন্ধুরা, ডিম তারা payra মাত্র 800 টাকা জোড়া। ডিম তারা payra, উড়া payra, মেদে বাজার payra হাটে। স্ট্যান্ডিংটা দেখে নিন, জাস্ট শখ করুন বন্ধুরা। একজোড়া পশ্চিমা কালশিরা পেয়ার দেখুন, এটা নর হবে। আইস কোয়ালিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা নর payra আর এটা হচ্ছে মাদা payra, পশ্চিমা কালশিরা, বড় বড় সাইজের payra. পায়রার গেট আপটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন কীরকম রয়েছে। বাদিকের ডানাটা দেখি, এই যে পুরো ডানা, অনেক বড় ডানা রয়েছে দেখতে পাচ্ছেন, এক হাত সাইজের পশ্চিমা কালশিরা payra। ঠিক আছে। আর এই হাতে রয়েছে মাদিটা, বেশ ভালো একজোড়া পশ্চিমা payra, বড় সাইজ, লং সাইজের মধ্যে। তো এরকম payra যদি মনে করেন নিতে চান তাহলে মেদে বাজার payra হাটে আসতে পারেন। আজকে কিন্তু ভালো ভালো payra এসছে। একজোড়া ফুলশিরা স্টাইলের মধ্যে গিরিবাজ payra, এটা হচ্ছে মাদি পায়রাটা বন্ধুরা, আইস কোয়ালিটি শখ করুন। আর এটা হচ্ছে নর payra, স্ট্যান্ডিংও খুব সুন্দর রয়েছে, একদম সেটিং জোড়া।
দাম কি চাইছে দাদা জোড়াটা?
600 টাকা।
600 টাকায় এক জোড়া ফুলশিরা গিরিবাজ payra। খেলা আছে?
অবশ্যই।
খেলা আছে, তো আপনারা নিয়ে নিতে পারবেন। উড়া কেমন কি হয় এগুলো দাদা?
ওরা ওই 2 থেকে 3 ঘন্টা এখন আছে, ব্রিডিংয়ে পড়ে গেছে payra।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ডিম বাচ্চা গ্যারান্টি হবে তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
বাড়ির লোকেশান?
বাড়ির লোকেশন চাকদা।
চাকদা। ফোন নাম্বারটা বলে দাও।
6296177710।
অবশ্যই যদি কেউ নিতে চান, কারো যদি পছন্দ হয়ে থাকে আমরা কন্ট্যাক্ট করে payra জোড়াটা নিয়ে নিতে পারবেন। একটু ডানাটা খোলো, নটটা ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
হাইব্রিডও আছে,
ভাইব্রেশনও আছে বেশ, দেখে নিন। বাদিকের ডানাটা, এটা হচ্ছে বাদিকের ডানা, ঠিক আছে। ডানার কাঠি পুরো, হ্যাঁ ডানার কাঠি পুরো দেওয়া রয়েছে। খুব সুন্দর গিরিবাজ payra ফুলশিরা। আর এটা হচ্ছে মাদা পায়রাটা, আপনাদের শখ করে দিচ্ছি, ঠিক আছে। ডানা দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই, payra বডি ফিট আছে। আপনার যদি কারো পছন্দ হয়ে থাকে, কেউ যদি নিতে ইচ্ছুক হন অবশ্যই কল করে নেবেন, ঠিক আছে। Okay, thank you. একটা লালশিরা স্টাইলের মধ্যে নর payra আছে বন্ধুরা, দেখে নিন। নাইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সিঙ্গেল নর, বাদিকের ডানাটা দেখি। payra স্ট্যান্ডিং কিন্তু খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে, হ্যাঁ ওকে। বগলের পরটাও চওড়া আছে, দেখে নিন। এইগুলো কিন্তু বাড়ির পোষা payra। পাঞ্জাটা দেখি, এই যে পাঞ্জা দেখে নিন। কি দাম আছে এটা?
300 টাকা।
মাত্র 300 টাকায় একটা লালশিরা payra। বাড়ির লোকেশন কোথায়?
চাকদা।
চাকদা, ওকে, অসুবিধা নেই। ডেলিভারি করবো যদি কারো পছন্দ হয়,
যদি সম্ভব হয় তাহলে করবো অবশ্যই, আশেপাশে হলে।
আশেপাশে হলে ডেলিভারি হয়ে যাবে, ওকে। তো এইরকম লালশিরা payra সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। ভিডিও আসছে। একজোড়া পটার payra দেখুন, ব্ল্যাক পটার payra। দাম কত আছে রে? 4,500, 4,500 জোড়া পটার payra। মেলটার পাউচটা দেখুন জাস্ট, আর ফিমেলটা রয়েছে সাইডে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে। পায়ের ফেদারগুলো দেখুন, 4,500 জোড়া। মেলটার পাউচটা হিউজ পরিমাণে রয়েছে, দেখে নিন।
না, আমি নাম তো জিজ্ঞাসা করিনি।
হ্যাঁ বলো, কতগুলো নেবো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্যাকেট নেই,
কালদমা পায়রাগুলো দেখুন এবং কালো সবুজ পায়রাগুলো রয়েছে বন্ধুরা। দাম কত এটা? 5000 টাকা জোড়া। এক জোড়া ফেন্সি পায়রার জেনারেশন দেখাচ্ছি বন্ধুরা, ইম্পোর্টেড ফেন্সি payra. বন্ধুরা এটা কালো সবুজ payra সব করেছি, এর জোড়াটাও দেখাবো। এটা নর payra, ছোট ছোটোর মধ্যে। এটা নর payra, এই জোড়াটাও দেখাবো আপনাদের কাছে। এটা হচ্ছে পায়রার ডানা, ডানা পুরো দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। এই যে পায়রাটার ফেস বিউটি ওভারলুক দেখে নিন।
2x করলাম।
এটা হচ্ছে মাদি পায়রাটা, আইস কোয়ালিটি দেখে নিন মাদি পায়রাটার চোখ। দাম কি আছে জোড়াটা?
3000 টাকা।
3000। একদম নাকি দামদার হবে?
দাম দর হবে।
ঠিক আছে। হচ্ছে বাঁদিকের ডানা,
3টে 10, 3টে 10,
এটা হচ্ছে পায়রার পাঞ্জা, জিভের সামনের দিকে কিন্তু কালো হয়েছে।
3 টাকা পিস ভাই। 10 টাকার 12টা।
এই যে জিভের সামনের দিকে কিন্তু কালো আছে। হ্যাঁ,
যারা ভাই।
একজোড়া রেসার payra বন্ধুরা মেদে বাজার payra হাটে, সবজি কালারের মধ্যে রেসার, ঠিক আছে। এই রেসার payra রাইস কোয়ালিটি দেখুন। এই এটা হচ্ছে মাদা, প্রচন্ড অ্যাগ্রেসিভ। দাম কি আছে জোড়াটা?
দাম 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 200-300 কিলোমিটার দূরের থেকে চলে আসবে।
তাই?
হ্যাঁ,
300 দিল্লি থেকে ছাড়লে বাড়ি আসবে।
বলবো ভালো করে
ভিডিও দেখে কেউ যদি দেখে, যদি আসে নিতে দাম বেড়ে যাবে না তো আবার?
না, কোথা থেকে চলে আসবে বলে দেবো?
ঠিক আছে, 1500 টাকা। কোথায়?
দিল্লি থেকে চলে আসবে।
আচ্ছা,
আর বাচ্চাও আছে।
রাজস্থান থেকে ছাড়া আছে, রাজস্থান থেকে ছাড়া আছে বল।
বাচ্চাও রয়েছে, এই যে বাচ্চাও রয়েছে।
না, বাচ্চা
মাকচি কালারের রেসার, একজোড়া বাচ্চা না ধাড়ি, এগুলো বাচ্চা, অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
बढ़िया, बहुत बढ़िया।
খুব সুন্দর সুন্দর রেসার payra, মেদে বাজার payra হাটে শখ করাচ্ছে।
কত দুটো?